আসসালামু আলাইকুম এভরিওয়ান, জোর করে বিয়ে গল্পের 12 নম্বর পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কয়ে চলুন গল্প শুরু করা যাক। আমি রেগে বললাম, কি নূর? হ্যাঁ, কি নূর, ভালোবাসেন আমায়? আপনার উত্তর অবশ্যই না। তারপর চিল্লিয়ে উঠে বললাম, তো তাহলে কাছে আসার মানে কি? আমি ওনার কাছে গিয়ে ওনার চোখের দিকে চোখ রেখে বললাম, মির্জা সাহেব, ভালোবাসাহীন ছোঁয়া আমি চাই না। যেদিন ভালোবাসবেন সেদিন না হয় ভালোবাসা নিজের করে নেবেন। এর আগে আমার ভালোবাসাহীন আমাকে ছুতে আসলে আপনার পিস্তল দিয়ে আপনাকেই ঠুকিয়ে দিব। রাত তখন কয়টা বাজে জানা নেই। আমি আপাতত ওনার হাতে একটা শক্ত চড় খেয়ে তবদা মেরে ফ্লোরে বসে বসে কান্না করছি। উনি আমাকে অনেক সময় ধমকালেও কখনোই গায়ে হাত তুলেনি, কিন্তু আজ হুট করে এভাবে চড় মারায় আমি তাজ্জব বনে গেলাম। তারপর এক প্রকার ফ্লোরে বসে কান্না করে দিলাম। উনি আমার পাশে বসে নীরবতা পালন করছেন। নীরবতা ভেঙে উনি কঠোর কণ্ঠে বললেন, ধৈর্য নেই নূর তোমার, তুমি এত অধৈর্য কেন বলবে আমায়? একটু কি বুদ্ধিশুদ্ধি নেই তোমার? আমি যে এত তোমায় কেয়ার করি, তোমায় না বলার কথাগুলো বুঝিয়ে যাই, তোমাকে এত স্নেহ করি, এগুলো কেন করি? শুধুমাত্র বউ হিসেবে? কিছুদিন যাবৎ যে তুমি আমার সাথে অন্যরকম বিহেভ করছো, তাতে কি তুমি বুঝতে পারছো না কিছু, নাকি বুঝেও না বুঝার বান করছো? আমি এবার কান্না করতে করতে বললাম, গত রাতেও তো বললেন আপনি আমাকে ভালোবাসেন না। উনি এবার রেগে আমার মুখ চেপে ধরে বললেন, সে আমার মুখের কথা নিয়েই মর তুই, বলেছিলাম তো মুখ বললে সব হয় না, নাকি তোকে যে আমি ভালোবেসে ফেলেছি সেটা আমার মুখে বলা লাগবে কেন? তারপর আবার চিল্লিয়ে বলে উঠলেন, বল কেন লাগবে, তুই বুঝে নিসনি কেন? বলে আমার মুখ থেকে হাত সরিয়ে নিলেন। আমি এবার কান্না বন্ধ করে ওনার দিকে এক মনে তাকালাম আর ভাবতে লাগলাম, উনি কি বললেন আমাকে ভালোবাসেন? আমি ওনাকে কান্না করাই বললাম, আপনি আমার সাথে মজা করছেন তাই না? আপনি যদি ভালোবাসতেন তাহলে কাল অমন করছিলেন কেন? উনি আমার কথা শুনে রেগে ওনার চুল ধরে টেনে বললেন, আল্লাহ, তোর মতো একটা গাদাইকে আমার কপালে রেখেছেন কে জানে। তারপর নিজেকে শান্ত করে বললেন, দেখ, কালকে চাইলে আমি তোকে আমার মনের সব কথা বলে দিতে পারতাম, কিন্তু বলিনি, কারণ আমি তোকে সারপ্রাইজ করতে চেয়েছিলাম। তাই তো এত আয়োজন। তুমি কি ভেবেছ আমি এমনি এমনি তোমাকে এখানে আনায় আনাই? একদম না, আমি তোমাকে আমার মনের সব অনুভূতি বোঝানোর জন্যই এখানে এনেছি। এই যে হাজবেন্ড হিসেবে তোমাকে প্রপোজ করার জন্যই এনেছিলাম, কিন্তু তুমি বলে উনি থেমে আবারও বললেন, বিয়ের পর পর তোমার সাথে থাকতে থাকতে আমি তোমার মায়ে পড়ে গিয়েছিলাম, তোমার প্রতি আমার আকর্ষণ অনুভব করতাম। আমি তোমার বউ হিসেবে যেমন চেয়েছিলাম তার ঠিক উল্টো তুমি, কিন্তু তাও অন্যরকম অনুভূতি হইতো তোমার প্রতি। তুমি বারবার আমার সামনে এলোমেলো অবস্থায় আসায় আমি নিজেকে কন্ট্রোল রাখতে পারিনি, তোমার মাঝে ডুবে দিতাম। কিন্তু এমন না যে তোমাকে আমি অপছন্দ করতাম, বিয়ের আগেও কিন্তু আমি তোমাকে পছন্দ করতাম, কিন্তু তোমার চঞ্চলতা দেখে আমি বিরক্ত হতাম। না হলে তুমি আমার জন্য পারফেক্ট ছিলে নূর। আমি প্রথমে তোমার প্রতি থাকা অনুভূতিগুলোকে পাত্তা দিইনি, কিন্তু ওই দিন মনে আছে বাসায় ছিলাম না, সেই দিন তোমাকে আমি প্রচুর মিস করেছিলাম, যাকে বলে বাড়াবাড়ি মিস। আমি কোনোভাবে নিজের কাজে মন দিতে পারছিলাম না, বারবার তোমার চেহারা আমার মুখের সামনে ভেসে উঠত।
আস্তে আস্তে বুঝতে পারলাম আমি কাজকুতুর থেকে নূরকাতুর হয়ে যাচ্ছি। তাই সেই দিন তোমার কান্না দেখেও অমন বিহিত করেছিলাম। তারপর আমার হাত দুটো ওনার হাতের মাঝে নিয়ে বললেন, নূর, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি আর ভালোবাসি, কিন্তু তুমি কি করলে? বলেই রেগে আমার হাত ছেড়ে দিলেন। আমি ওনার সব কথা শুনে কিছুক্ষণ থমকে বসে রইলাম। তারপর যখন বুঝতে পারলাম উনি শুধু আমাকেই ভালোবাসেন, তখন আমি শব্দ করে কেঁদে উঠলাম। কাঁদতে কাঁদতে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। আমার কান্না দেখে উনি বসা থেকে উঠে দাঁড়ালেন। বুঝতে পারলাম উনি রুম ত্যাগ করতে যাচ্ছেন। তার আগে আমি দৌড়ে উঠে ওনার সামনে গিয়ে দাঁড়ালাম। উনি রেগে আমার অন্য পাশে দিয়ে চলে যেতে নিলেই আমি ওনার বুকে ঝাঁপিয়ে পড়ে ওনার গলা জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বললাম, মির্জা সাহেব, আমি আপনাকেও ভালোবাসি। উনি আমার হাত ছুটাতে চেষ্টা করলেন, কিন্তু আমি আরো শক্ত করে ওনাকে জড়িয়ে ধরে রইলাম। ওনার আরও আমার মাঝে এক প্রকার ধনবস্তি শুরু হয়ে গেল। যখন দেখলাম ওনার শক্ত দিয়েও আমাকে সরাতে পারছে না ওনার বুক থেকে, তখন উনি শান্ত হয়ে গেলেন, তবে আমাকে জড়িয়ে ধরলেন না। আমি এবার কান্না বন্ধ করে বললাম, সরি, আমি কি জানতাম নাকি আপনি আমাকে ভালোবাসেন? উনি বললেন, মুখে বলতে হবে কেন? আমি এবার আদরি গলায় বললাম, আমাকে 100বার বলতে হবে, না হলে আমি বুঝবো না। উনি বিরক্ত নিয়ে বললেন, ন্যাকামো করো না আর ছাড়ো আমায়, তুমি এই রুমে থাকো, আমি ওই রুমে থাকবো। আমি বললাম, আপনি না বলছেন আজকে কোনো ছাড়াছাড়ি নেই? উনি একটু অভিমান গলায় বলল, বলেছিলাম তো, কিন্তু বউ তো আমার উল্টো বুঝলো, সে তো আর কাছে যাইতে দেয় না। আমি লাজুক গলায় বললাম, কে বলেছে সে চায় না? উনি এবার হুট করে আমার কোমরে জড়িয়ে ধরে বলল, চাই নাকি? আমি লাজুক হেসে বললাম, হুম। উনি আমাকে বললেন, এত যে মুখে মুখে তর্ক করছো ভয় লাগে না? আমি বললাম, ভালোবাসি তো। উনি আমাকে সোজাভাবে দাঁড় করালেন। তারপর উনি হাঁটু গেড়ে বসে আমার দুই হাতে ওনার হাতের মাঝে নিয়ে বললেন, মিসেস নূর জামান, আমি তোমাকে ভালোবাসি, কখনো আমার মনে আঘাত করো না আর আমাকে ছেড়ে যাবে না, আমার বাকি জীবনটা নূরময়ী করে দিবে, প্রমিস করো। ওনার বাচ্চামো কথা শুনে হেসে ওনাকে সোজাভাবে জড়িয়ে ধরলাম, ধরে বললাম, আমিও আপনাকে ভালোবাসি মির্জা সাহেব, আমি সারা জীবন আপনার সাথেই কাটাতে চাই, মৃত্যু ছাড়া কখনোই আপনাকে ছেড়ে যাব না, প্রমিস। সেই রাতটা আমাদের একান্ত ভালোবাসার সময় ছিল, সেখানে শুধুমাত্র ভালোবাসা ছিল। দেখতে দেখতে কেটে গিয়েছে আরো এক মাস। এই এক মাস ছিল আমার জীবনের সেরা মাস। ওনার আর আমার সম্পর্কটা অন্যরকম গাঢ় হয়ে গিয়েছে। কখনো বা ঝগড়া, কখনো বা মান অভিমান, কখনো আবার ভালোবাসাই এক। আমার আর মারিয়ার দ্বিতীয় বর্ষের টেস্ট পরীক্ষা এক মাস সর্বোচ্চ শেষ হলো, কিন্তু এই এক মাসে আমি আর মারিয়া ছিলাম জেলখানার মতো, কারণ আমাদের সাথে থাকতো প্রায় আরমান ভাই, ঠিক করা বডিগার্ড, সুজা ভার্সিটির টু বাসা, আর আশপাশ দেখারও সুযোগ পাই না আমরা। তবে ভালোই কাটছে দিন। এক্সাম শেষ হওয়ায় অনেক দিন বন্ধ থাকবে ভার্সিটি, তাই রুদ্র ঠিক করেছে যে কদিন ভার্সিটি বন্ধ থাকবে সেই কদিন ওনার সেই ফ্ল্যাটে থাকবো আমি, কারণ ওনার বাবার বাসা থেকে ওনার কাজে যেতে অনেক সমস্যা হয়। বাড়ির সবাই রাজি, তাই আমিও একেবারে বাধ্য হয়ে রাজি হয়ে গেলাম। তবে তার মধ্যে একটা গুড নিউজ হলো মারিয়া প্রেগনেন্ট, যাতে করে বাসায় সবাই খুশি।
দাদি তো এক প্রকার লাফালাফি শুরু করে দিয়েছেন, কিন্তু যদি কেউ বেশি খুশি হয় তাকে সেটা হলো আমান ভাই। ভাইয়া, 2 মাস তো চেষ্টা করলাম তোমার কথায় রুদ্রকে ভুলতে, তবে পারলাম কই? রিয়ান চৌধুরী বলল, আমি অনেক চেষ্টা করেছি ওদের আলাদা করতে, কিন্তু এখন তারা বিয়েটাকে স্বাভাবিক করে নিয়েছে, সংসার করছে। তাই আমি ভাই হিসেবে তোকে একটা কথাই বলবো, মুভ অন করে সব ভুলে যা। বলে রিয়ান ফারিয়ার রুম ত্যাগ করলো। ফারিয়া কাঁদতে কাঁদতে নিচে বসে পড়লো আর মনে মনে বলল, ভাইয়া তুমি আমার জন্য অনেক করেছো, কিন্তু এবার আর নয়, যা করার আমি করব। রুদ্র হলো আমার হবে, না হলে কারো হবে না। আমি ওই মেয়েটাকে দরকার পড়লে শেষ করে দিব, তাও আমার রুদ্রকে চাই চাই বলে জুড়ে জুড়ে কাঁদতে লাগলো। ম্যাডাম, আমান মির্জা বহুত চালাক আছে, বেটা এখন তার বউয়ের বডিগার্ড হয়ে বাচ্চা বাচ্চা রাখছেন, আর আমরা কোনোভাবে তার বউকে তুলে আনতে পারছি না। শায়লা খাতুন রাসেলের দিকে রাগি চোখে তাকিয়ে বললেন, আমি কিছু শুনতে চাই না, যেভাবে পারিস সেভাবে মেয়েটাকে তুলে আনবে, একদিন না একদিন তার ভুল হবেই। রাসেল বলল, ম্যাডাম আরেকটা খবর, আপনার মেয়ের লোকে যার বিয়ে হয়েছে তার খবর ভালো কইরা যায় না আইছে। শায়লা খাতুন বললেন, ওর কোনো খবর আমি এখন জানতে চাই না, আমার মেয়ে ভালো থাক সেটাই আমি চাই, ওর পিছনে আর লোক লাগাবি না, ও ভালো থাকলেই হলো। রাসেল কিছু একটা বলতে চেয়ে আর বলল না, কিন্তু শায়লা খাতুন তাচ্ছিল্য হেসে বললেন, আহান চৌধুরী নাকি দেশে ফিরছেন, খেয়াল রাখবি আমি মেয়ের খোঁজ যেন না পাই। রাসেল বলল, আপনি যা বলবেন ম্যাডাম। শায়লা খাতুনের চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। আহা, পুরনো দিনগুলো কতই না সুন্দর ছিল ভেবেই দীর্ঘশ্বাস ফেললেন। রাত তখন 11টার কাছাকাছি। আমি আর উনি ওনার সেই ফ্ল্যাটে আছি। খেয়ে দিয়ে অনেক আগেই ঘুমাতে এসেছি, কিন্তু আমি এই পাশ ওপাশ করছি তবে ঘুমাচ্ছে না। আর উনি চোখে গ্লাস চশমা দিয়ে ফাইল দেখা ব্যস্ত। আমাকে এমন করতে দেখে উনি আমার দিকে তাকিয়ে বললেন, কি সমস্যা, ঘুমাচ্ছ না কেন? আমি এবার শোয়া থেকে উঠে বসলাম আর বিরক্ত নিয়ে বললাম, আমার ঘুম আসছে না। উনি শান্ত গলায় বললেন, চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করো। আমি বললাম, আপনি শুতে আসুন না। উনি এবার হালকা রাগ দেখিয়ে বললেন, নূর বাচ্চামো করবে না, দেখছো না আমি কাজ করছি, আর ঘুমানো একদম বিরক্ত করবা না আমায়। ওনার কথায় আমার মন খারাপ হলো, তাই অভিমান করে আবার শুয়ে পড়লাম। শুয়ে পড়তে ওনার কথাগুলো মনে করে শব্দ করে শব্দ ছাড়া কাঁদতে লাগলাম। তবে কিছুক্ষণ পর উনি আমাকে এক হাতে জড়িয়ে ধরে বললেন, কিছু বলা যাবে না ডং, অমনি কান্না করে দিবে, বাচ্চা না তুমি, একদম প্যাঁচ প্যাঁচ করে কাঁদবে না। আমি জারা দিয়ে ওনার হাত ছড়িয়ে নিয়ে বললাম, একদম আমাকে ছুবেন না, আপনি আপনার কাজ করুন। উনি এবার আমাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে বললেন, আচ্ছা সরি বাবা, তুমি ঘুমাও, তারপর আমি কাজ করব। ওনার কথা শুনে আমি ওনার দিকে ফিরে ওনারকে জড়িয়ে ধরে বললাম, ভালোভাবে বললে তো আপনি কাছে আসবেন না, যেই না কান্না করলাম অমনি চলে আসলেন বলে খিলখিল করে হেসে উঠলাম। উনি আমাকে শক্ত করে জড়িয়ে ধরে বললেন, তুমি না এখন কান্না করলে আবার এখন হাসছ, এই ন্যাকাবও পেয়েছি আমি, বলে উনি হেসে উঠলেন। আমি হাসলাম, তবে কিছু বললাম না। রুদ্রকে জড়িয়ে ধরে এক সময় নূর ঘুমিয়ে পড়ল। সে ঘুমাতে রুদ্রকে ভালোভাবে শুয়ে দিয়ে আবারও কাজে লেগে পড়ল। সে মনে মনে ঠিক করল, থানায় যাওয়ার সময় সে সিভিল ড্রেসে যাবে আর ইউনিফর্মটা পকেট করে নিয়ে যাবে। সেখানে গিয়ে না হয় চেঞ্জ করে নিতে হবে। এতে করে নূর কিছুই বুঝতে পারবে না। মেয়েটা এমনও আলোবুড়া বোকা ভেবে মনে মনে হাসলো। তো আজকের গল্পটি এ পর্যন্ত শেষ হলো। পরবর্তী পার্ট এই চ্যানেলেই দেওয়া হবে, তো চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।